এই ভুয়া মুক্তিযোদ্ধা ব্যতীত প্রকৃত মুক্তিযোদ্ধা যারা ছিল তারা কি গত 16 বছরে মূল্যায়ন হয়েছে, মূল্যায়িত পাইছে, কিংবা তাদের কি কোনো স্বীকৃতি ছিল? কোনো স্বীকৃতি তো ছিল না। আমরা জানি যে আমাদের বীর প্রতীক, বীর বিক্রম যারা ছিল, ইভেন স্বাধীনতার অন্যতম ঘোষক, আমরা ছোটবেলায় বইতে পড়েছি অন্ততপক্ষে, এবং আমরা আমাদের বাবা দাদা তাদের কাছ থেকে আমরা জেনেছি যে স্বাধীন bangladesh এর একমাত্র bangladesh পন্থী নেতাই ছিল জিয়াউর রহমান। যদিও বিএনপির মধ্যে আমরা সেই আদর্শ দেখতে পাই না এখন, কিন্তু জিয়াউর রহমানের আদর্শ আমরা বুকে লালন করি, ধারণ করি। এটা কোঠার বিরুদ্ধে আন্দোলন করছি, বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু পরবর্তীতে মানুষের প্রত্যাশার জায়গা থেকে আমরা কিন্তু এক দফায় গিয়েছি। কিন্তু আমাদের যে এক দফাটা বিষয়টা তেমন না যে আমরা হঠাৎ করে গেছি। আমাদের কিন্তু সেই 2018 সালে যখন আমরা নির্যাতনের শিকার হয়েছি, তখন থেকে এই সরকারের প্রতি আস্থা ভালোবাসা আমাদের কমে গেছে। এবং আমরা এই প্রজন্ম, আমরা পিলখানার মতো ঘটনা দেখেছি, আমরা শাপলা চত্বরের মতো ঘটনা দেখতে দেখতে বড় হয়েছি। তো আমাদের তো এই সরকারের প্রতি একটা ঘৃণা ছিল, একটা জালিম সরকার, একটা এরকম একজন ফ্যাসিস্ট সরকার। আমরা প্রত্যেকেই যা এখানে সমন্বয়ক যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমাম দুই একজন বা চারজন পাঁচজন সমালোচনা থাকতে পারে, বাট ম্যাক্সিমাম আমরা কিন্তু সেই 18 সাল থেকেই আমরা লড়াই সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি, হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি। তো অতএব আমাদেরকে নিয়ে যারা সমালোচনা করতে চায় যে 2 মাস ধরে এই মাত্রই করছি, বিষয়টা তেমন না। প্রথমেই আমি আমার প্রিয় রবি ভাই তাকে বলতে চাই যে সে যে বিষয়গুলো বললো তাকে আসলে একটা বিষয় আমরা কনসার্ন করতে চাই যে আমরা যারা আছি, আমরা যে দীর্ঘ শুধুমাত্র 2 মাস আন্দোলন করেই এই আন্দোলনের সফলতা পাইছি, বিষয়টা কিন্তু তেমন না। আপনারা যেরকম ভাবে দীর্ঘ 16 বছর ধরে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুমের শিকার হচ্ছেন, আমরা কিন্তু এই যে আমরা যে ফোর্সটা, আমরা কিন্তু 2018 সাল থেকে কিন্তু আমাদের লড়াই সংগ্রাম শুরু করি। ব্যাপারটা এরকম না যে আমরা মাত্র 2 মাস ধরে আন্দোলন সংগ্রাম শুরু করেছি, আমরা সেই 2018 সাল থেকে শুরু করেছি, যখন কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠন কোথাও রাস্তায় নামতে পারে নাই, কোথাও গিয়ে অন্যায়ের প্রতিবাদ করতে পারে নাই, সেই সময়টায় আমরা জীবনের ঝুঁকি নিয়ে, আমরা মৃত্যুকে পরোয়া না করে আমরা কিন্তু লড়াই সংগ্রাম করেছি। এবং আমরা এখনো বিশ্বাস করি যে আমরা নিজেদেরকে জীবন্ত ভাবি না, আমরা মনে করি যে আমরা জুলাইতেই শহীদ হয়ে গেছি, কারণ আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা মৃত্যুর জন্য প্রস্তুত আছি, যে পরিস্থিতির জন্য থাকুক না কেন। হাসিনা আপা, আপনি অনেকগুলো টপিক বলছেন, অনেকগুলো প্রশ্ন করছেন। শুরুতেই আপনাকে একটা বিষয় জানাতে চাই যে আমরা যারা সমন্বয়ক আছি, সমন্বয়ক আসলে আন্দোলনের সমন্বয়ক এবং 5ই আগস্ট পরবর্তী সমন্বয়ক, একটা তো ডিস্টেন্স অবশ্যই আছে, এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই। বাট সমন্বয়ক যদি বলি, সমন্বয়ক এবং উপদেষ্টা, আমরা অনেকে ভাবে যে আমরা ক্ষমতার অংশ না, আমরা কিন্তু ক্ষমতার অংশ না। হয়তো হতে পারে দুই একজন সমন্বয়কদের দুই একজন বা তিনজন চারজন ক্ষমতার অংশ হতে পারে, বাট আমরা আলটিমেটলি আমরা কিন্তু ক্ষমতার অংশ না। হ্যাঁ, আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা উপদেষ্টা পর্যন্ত পৌঁছাতে পারি, আমাদের বার্তাগুলো আমরা পৌঁছাইতে দিতে পারি। মানুষের যে প্রত্যাশা, একজন সাধারণ মানুষ তো আমি নিজেও একজন সাধারণ মানুষ, সেই হিসেবে মানুষের যে প্রত্যাশা সেটাই আমরা বলি। আমরা 5ই আগস্ট যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল হয়, আপনি জানেন যে আপনার এই লাইভে থাকা অবস্থায় আমাকে 15 জুলাই আমাকে টিএসসির রাজু ভাস্কর্যের ওইখানে আমার উপর হামলা করা হয়, হাকিম চত্বরের ওইখানে। হামলা করার পরবর্তীতে আমি চিকিৎসা নিতে যাই, সেখানে চিকিৎসা নিয়ে পরিপূর্ণ চিকিৎসা নিতে পারিনি, কোনো হসপিটালেও ছাত্রলীগের সন্ত্রাসীরা তখন হামলা চালায়। হামলা চালানোর পরবর্তীতে আমি বাসায় চলে আসি এবং সেদিন আপনার একটা টকশোতে যুক্ত থাকা অবস্থায় আমার বাসায় রেড দেওয়া হয়, আমার বাসায় গুলি চালানো হয়, মানে এরকম ভাবে এক আক্রমণ চালানো হয়, মনে হচ্ছিল যে আমি পৃথিবীর সবচেয়ে শীর্ষ কোনো সন্ত্রাসী। কারণ আমার জন্য পুরো আমার বাসার উপর রীতিমতো সাউন্ড গ্রেনেড গুলি করে চালানো হয়। তো সেদিন কোনো মতে আসলে অন্য একটি বাসায় মই দিয়ে পালিয়ে সেদিন নিজেকে রক্ষা করি, কিন্তু পরবর্তীতে পরের দিনই আবার আমার পায়ে গুলি লাগে। তো ওই সময়গুলো খুব কঠিন সিচুয়েশন একটা সময় ছিল। এবং সর্বশেষ ৫ই আগস্ট পরবর্তী সময়,
না, পরবর্তীতে আমরা যেটা দেখেছি শুধু কয়েকজনই সামনে আসতে, মানে ৫ আগস্টের পরে যদি আমরা খেয়াল করি যে কয়েকজন সমন্বয়ক, উপদেষ্টা যারা হয়েছে হয়েছে, কিন্তু কয়েকজন সমন্বয়ককে আমরা সামনে আসতে দেখি।
এটা তো সব জায়গায় হয়, যে কোনো
আপনারা যে নির্যাতনের শিকার হয়েছেন সেই বিষয়টা আর আমাদের সামনে আসে না।
সেই বিষয়গুলো মিডিয়াতে আসেনি। হ্যাঁ,
সমন্বয়কদের মধ্যে এক ধরনের বৈষম্য তৈরি হয়েছে।
না এটা তো অবশ্যই যে কোনো জায়গায় দেখা যায় ইতিহাস বিকৃত ঘটে। যেমন আমরা স্বাধীনতার আমাদের মহান মুক্তিযুদ্ধের কথা বলি, মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও তো আমরা দেখি, তাই না? এই যে রবি ভাই যে কথাগুলো বললো, রবি ভাই মুক্তিযুদ্ধকে তো অবশ্যই আমাদের বাঙালি জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের অস্তিত্ব সবই তো মুক্তিযুদ্ধের 1971-এর উপর নির্ভরশীল। কিন্তু এটা তো তাকে মানতেই হবে যে বিএনপিতে যত মুক্তিযোদ্ধারা রয়েছে, যত দেশপ্রেমিক রয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগের যারা, এবং আওয়ামী লীগের মধ্যে বেশিরভাগই ছিল ভুয়া মুক্তিযোদ্ধা, এই ভুয়া মুক্তিযোদ্ধা ব্যতীত প্রকৃত মুক্তিযোদ্ধা যারা ছিল তারা কি গত 16 বছরে মূল্যায়ন হয়েছে, মূল্যায়িত পাইছে, কিংবা তাদের কি কোনো স্বীকৃতি ছিল? কোনো স্বীকৃতি তো ছিল না। আমরা জানি যে আমাদের বীর প্রতীক, বীর বিক্রম যারা ছিল, ইভেন স্বাধীনতার অন্যতম ঘোষক, আমরা ছোটবেলায় বইতে পড়েছি অন্ততপক্ষে, এবং আমরা আমাদের বাবা দাদা তাদের কাছ থেকে আমরা জেনেছি যে স্বাধীন bangladesh এর একমাত্র বাংলাদেশপন্থী নেতাই ছিল জিয়াউর রহমান। যদিও বিএনপির মধ্যে আমরা সেই আদর্শ দেখতে পাই না এখন, কিন্তু জিয়াউর রহমানের আদর্শ আমরা বুকে লালন করি, ধারণ করি, এটা অস্বীকার করবো না। কারণ তিনি বাংলাদেশপন্থী ছিল, bangladesh একজন দেশপ্রেমিক ছিল, আমরাও একজন দেশপ্রেমিক ছাত্র জনতার অংশ হিসেবেই কিন্তু আমরা এই দীর্ঘ 8 বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছি।
বিএনপির আদর্শের কথা যদি বলেন, ছাত্রদের আদর্শ কি এখন? ছাত্রদের আদর্শ নিয়ে তো অনেক প্রশ্ন। আপনারা তো
আমাদের আদর্শ মানুষ, সাধারণ মানুষের আদর্শ, bangladesh এর মানুষের প্রত্যাশা যেটা,
এক মাসও আপনারা সংঘবদ্ধ থাকতে পারেন নাই।
আমাদের আদর্শ আসলে bangladesh এর মানুষের প্রত্যাশার জায়গাটা।
আপনারা
এবং আমরা যদি বলেন আদর্শ, আমরা তো কোনো ব্যক্তিকে ফলো করি না। যদি কোনো ব্যক্তিকে ফলো করার কথা আসে, অবশ্যই আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমান হিসেবে আমরা প্রত্যেকে মুসলিম যারা আছি তাকে আমরা ফলো করি। কিন্তু আদর্শের কথা যদি আসে, আমরা সমন্বয়ক কথাটা যদি আসে, আন্দোলনের সময় সমন্বয়ক কারা ছিল? এটা তো কোনো নির্দিষ্ট দলের ছিল না। সমন্বয়ক আন্দোলনের সময়ে সকল প্ল্যাটফর্মে ছিল। সমন্বয়ক হওয়ার পূর্বে দীর্ঘ যে 8 বছর ধরে আমরা লড়াই সংগ্রাম করছি, আমরা একটা বিভিন্ন সময় বিভিন্ন ব্যানারে, কখনো সাধারণ শিক্ষার্থীর ব্যানারে, কখনো বা অন্য কোনো সংগঠনের ব্যানারে করছি। কিন্তু সর্বশেষ সর্বদলীয় ছাত্র ঐক্য পরিষদ যে উঠার বিরুদ্ধে কিন্তু উঠার মাধ্যমে কিন্তু আমাদের এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চলেছে। এবং সর্বশেষ যে আন্দোলন সংগ্রামটা হয় যে জুলাইয়ের অভ্যুত্থান, এটা কিন্তু কোনো রাজনৈতিক ব্যানারে হয় নাই, বরং সকল রাজনৈতিক দল, সকল সাধারণ শিক্ষার্থী, সকল ছাত্র সংগঠন, সকলের সমন্বয়ে শুধুমাত্র আওয়ামী ফ্যাসিস্টদের ছাত্রলীগ এবং ছাত্রলীগের অঙ্গ, ছাত্রলীগের মতো অন্যান্য যেই ছাত্র সংগঠনগুলো রয়েছে ফ্যাসিস্টদের দোসর, এরা ব্যতীত সকল গণতান্ত্রিকামী, সকল দেশপ্রেমিক ছাত্র জনতা এবং ছাত্র সংগঠন মিলেই কিন্তু আমরা এই গণ অভ্যুত্থানের লড়াই সংগ্রাম করেছি। কার কতটুকু ভূমিকা সেটা পরে আলোচনার বিষয়, কিন্তু সর্বশেষ কিন্তু আমরা শুরু থেকেই কিন্তু আমরা সমন্বয়ক যারা আছে আমরা কিন্তু শুরু থেকেই একটা কোঠার বিরুদ্ধে আন্দোলন করছি, বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু পরবর্তীতে মানুষের প্রত্যাশার জায়গা থেকে আমরা কিন্তু এক দফায় গিয়েছি। কিন্তু আমাদের যে এক দফাটা বিষয়টা তেমন না যে আমরা হঠাৎ করে গেছি। আমাদের কিন্তু সেই 2018 সালে যখন আমরা নির্যাতনের শিকার হয়েছি তখন থেকে এই সরকারের প্রতি আস্থা ভালোবাসা আমাদের কমে গেছে। এবং আমরা এই প্রজন্ম, আমরা পিলখানার মতো ঘটনা দেখেছি, আমরা শাপলা চত্বরের মতো ঘটনা দেখতে দেখতে বড় হয়েছি। তো আমাদের তো এই সরকারের প্রতি একটা ঘৃণা ছিল, একটা জালিম সরকার, একটা এরকম একজন ফ্যাসিস্ট সরকার। এবং আমি একজন ইয়ং তরুণ হিসেবে আমি ভোট দিতে পারিনি, তো আমার তো সেই রাগ থেকে রাগ ক্ষোভ অবশ্যই আছে সরকারের প্রতি। এবং আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার তো প্রত্যাশা আছেই।
জি।
জি, একজন কমেন্ট করলো মাত্র যে সমন্বয়করা কয়জন আহত হয়েছে না কি যেন, আমি কমেন্টটা দেখতে পাইনি, যদি আপনি একটু দেখেন করতে বলেন যে সমন্বয়করা আহত হয়েছে।
হ্যাঁ, কতজন সমন্বয়ক আহত হয়েছে বা নিহত হয়েছে যারা ১৫৮ জনের মধ্যে কর্মী মরছে, তোমরা কতজনের কি হয়েছে এগুলো উনি বলছেন।
আচ্ছা, আমাদের এটা আমি ফার্স্টেই বলেছি যে অনেকেই মনে করে যে সমন্বয়করা শুধুমাত্র এই 2 মাস ধরে আন্দোলন করছে, বিষয়টা তেমন না।
এটা অবশ্য অনেকবার বলেছি।
হ্যাঁ, এটা হতে পারে, কিছু কিছু আছে নতুন, কিছু কিছু নতুন আছে সাধারণ শিক্ষার্থীদের, বাট এরা ম্যাক্সিমাম যে ছেলেগুলো ছিল এরা কিন্তু দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে যাচ্ছে, দীর্ঘদিন ধরে একটা বিপ্লবের পথে যাচ্ছে। এই যে আমাদের এখানে আমাদের কলিমুল্লাহ সাহেব আছেন, তিনি তো জানেন, আমরা তো আপনার এখানে আরো 4-5 বছর আগে থেকে আপনার সাথে লাইভে আমরা যুক্ত আছি বা বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন সংগ্রাম করতেছি। এমন তো না যে বিষয় যে হঠাৎ করে আমাদের আগমন ঘটছে। আমরা প্রত্যেকেই যা এখানে সমন্বয়ক যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমাম দুই একজন বা চারজন পাঁচজন সমালোচনা থাকতে পারে, বাট ম্যাক্সিমাম আমরা কিন্তু সেই 18 সাল থেকেই আমরা লড়াই সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি, হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি।
হুম।
তো অতএব আমাদেরকে নিয়ে যারা সমালোচনা করতে চায় যে 2 মাস ধরে এই মাত্র এই করছি, বিষয়টা তেমন না। আমরা এটা দীর্ঘ পথ, বিএনপি যেমন 16 বছর পথ পাড়ি দিয়েছে, আমরাও তো এরকম 16 বছর না হলেও আমরা 8 বছর বা 7-8 বছর আমরা একটা পথ, দীর্ঘ পথ পাড়ি দিয়েছি।